একটি লোহার তৈরি পেরেকের গায়ে তামার তার জড়িয়ে সেটিকে যদি একটি ব্যাটারির সাথে যুক্ত করা হয়, তাহলে এই লোহার পেরেকটি সাময়িকভাবে তড়িৎ প্রবাহের ফলে চুম্বকে পরিণত হয়। তখন একে বলা হবে তড়িৎ চুম্বক। এক্ষেত্রে এই লোহার পেরেকের গায়ে তামার তার জড়ানো হয়েছে এবং তাকে একটি নাইন ভোল্টের ব্যাটারির সাথে যুক্ত করা হয়েছে। দেখা যাক এর মধ্যে চুম্বকত্ব এসছে কিনা। সেজন্য এটিকে লোহার তৈরি কয়েকটি আলপিনের কাছে নিয়ে যাওয়া হলো। দেখা যাক এরা এর দ্বারা আকর্ষিত হচ্ছে কিনা। দেখা যাচ্ছে লোহার পেরেকটি আলপিনটাকে আকর্ষণ করছে, অর্থাৎ এ এখন লোহা নেই, এখন তড়িৎ চুম্বকে পরিণত হয়েছে। এই চুম্বকত্ব ততক্ষণই স্থায়ী হবে যতক্ষণ একে ব্যাটারির সাথে যুক্ত করে রাখা হবে, অর্থাৎ তড়িৎ চুম্বকের চুম্বকত্ব অস্থায়ী। এর চুম্বকের ক্ষেত্র কতটা তা দেখার জন্য আরেকটি আলপিনের কাছে একে নিয়ে যাওয়া হলো। দেখা গেল একেও সে আকর্ষণ করছে, অর্থাৎ এটি যথেষ্ট শক্তিশালী একটি তড়িৎ চুম্বক সৃষ্টি হয়েছে। আরেকটি আলপিনের কাছে নিয়ে গেলে।